মজলিসে তাহাফফুজে খতমে নবুয়ত লন্ডনের মাধ্যমে প্রতি বৎসর বিভিন্ন সভা, সেমিনার ধারাবাহিকভাবে আমরা চালিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের এই সম্মেলনটা ছিল। আমাদের মূল টার্গেট, আমাদের মূল উদ্দেশ্য যে লন্ডন এবং ইউকে এবং সারা বিশ্বব্যাপী কাদিয়ানি সম্প্রদায়ের মাধ্যমে তারা যেভাবে আমাদের সরলমনা মুসলমানদেরকে বিভ্রান্ত করছে, এই আমাদের মুসলমানদের ইমান হেফাজতের জন্য, ইমান এর হেফাজতের জন্য আমাদের এই কার্যক্রম অব্যাহত গতিতে চলছে। যে বিষয়টা আমাদের আজকের সেমিনারে আমাদের সম্মানিত অতিথিগণ বিশেষভাবে হাইলাইট করেছেন, বিষয়টা হলো যে যদি আমাদের ইমান এবং আকিদা সংরক্ষিত না থাকে, তাহলে আমাদের সারা জীবনের আমল সব কিছু বরবাদ হয়ে যাবে। এই জন্য আমাদের ইমান হেফাজতের জন্য, আমাদের আকিদাকে হেফাজত করার জন্য, আমাদের নেক্সট জেনারেশনের ইমানকে হেফাজতের জন্য এবং এই কাদিয়ানির চক্রান্ত থেকে বিশেষ করে ব্রিটেনের মুসলমানদের ইমান হেফাজতের জন্য আমাদের এই কার্যক্রম, এই তাহরিক অব্যাহতভাবে শুধু একটি সম্মেলনের মাধ্যমে সীমাবদ্ধ থাকলে চলবে না। আমাদের সম্মানিত প্রধান অতিথি এই কথাটাই তিনি জোর দিয়ে বলেছেন যে ব্রিটেনের মসজিদে মসজিদে, মাদ্রাসা সমূহে, বিভিন্ন এলাকায়, শহরে আমরা যেন এরকম সেমিনার করি এবং এই সেমিনারের মাধ্যমে আমাদের কমিউনিটির সবাইকে যেন, বিশেষ করে মুসলমানদেরকে যেন আমরা সম্পৃক্ত করি এবং আমাদের নেক্সট জেনারেশনের ইমানকে যেন এই কাদিয়ানি ষড়যন্ত্র থেকে এবং তাদের চক্রান্ত থেকে আমাদের আগামী নেক্সট জেনারেশনকে যেন রক্ষা করার জন্য, তাদের ইমানকে সুরক্ষা এবং হেফাজতের জন্য আমাদের যেন তাহরিক অব্যাহত থাকে। আজকে আমরা ইস্ট লন্ডনে দাঁড়িয়ে আমরা এই কথাটা বলতে চাই, আমাদের এই তাহরিক, আমাদের এই প্রোগ্রাম, এই কর্মসূচি অব্যাহত থাকবে। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা সবাই মিলে ব্রিটেনের সর্বদলীয় উলামায়ে কেরামকে নিয়ে মজলিসে তাহাফফুজে খতমে নবুয়ত গঠন হয়েছে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের কার্যক্রম আরও ব্যাপক আকারে আরও গতিশীল হবে এবং আমরা শুধু লন্ডন নয়, ইউকের বিভিন্ন শহরে এরকম সেমিনারের মাধ্যমে আমাদের কমিউনিটির মুসলমানদেরকে এই ব্যাপারে আমরা আরও সজাগ এবং আরও জাগ্রত করে তুলব এবং সবাই মিলে আমরা যেন এই কাদিয়ানির এই ষড়যন্ত্র থেকে, চক্রান্ত থেকে আমাদের সকলের ইমানকে যেন আমরা হেফাজত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খায়ের।